তাহসান দ্বিতীয়বারের মতো বিয়ে করে বুঝিয়ে দিয়েছে যে ছেলেরা রাগলে জিতে আর
তাহসান mithila-র বিয়ে নিয়ে অলরেডি ভাইরাল হয়ে গেছে। তাহসান জিতেছে, mithila হেরেছে, এমনটি সকলে বলেছে। আর বিশেষ করে সুন্দরী নারীরা বলছে,
মেয়েরা রাগলে হেরে যায়। আর
এমনটি বলছে সুন্দরী সুন্দরী নারীরা। আর এই টপিকটা বর্তমান পুরাই ভাইরাল। আর এমনটি আপনারা দেখতেছেন পুরো ফেসবুক ইউটিউব জুড়ে তাহসান mithila-র যে একটি সংসার ছিল, সেই সংসারটি ভেঙে mithila চলে গিয়েছে এক বুড়া বেড়ার লগে। সেই পরিস্থিতি তে আপনারা সবাই জানেন।
এটার প্রমাণ, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তাহসান, ঠিক?
বিশেষ করে এখন যে তাহসান বিয়ে করেছে একজন সুন্দরী নারীকে এবং এস্টাবলিশড একজন নারীকে, তাকে নিয়ে নতুন জীবন শুরু করেছে। দুই হাজার পঁচিশ সালের একটি বছরের শুরুতে একটি হট টপিক, এই টপিক নিয়েই চলছে পুরো ফেসবুক ইউটিউব জুড়ে আলোচনা সমালোচনা এবং বিশেষ করে তাহসানকে শুভেচ্ছা জানিয়েছেন তার ভক্তবৃন্দ। এবং তাহসান একটি প্ল্যাটফর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে আছে এবং দীর্ঘদিন তিনি তার অনেক ভক্ত অনুসারীরা রয়েছেন। তার যে ভক্ত অনুসারীরা তাকে শুভকামনা জানিয়েছেন এবং এই যে বিশেষ করে সুন্দরী সুন্দরী নারীরা দেখবেন ফেসবুক ইউটিউব সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে,
ছেলেরা রাগলে জিতে আর মেয়েরা রাগলে হেরে যায় না?
জিতে তো, হ্যাঁ, তুমি একটু
পুরুষরা রাগলে জিতে আর নারীরা রাগলে হেরে যায়। সুতরাং আপনি যেটাই করবেন ভেবেচিন্তে করবেন।
আমি এই জন্য আমার জামাইকে কখনো রাগাই না।
হোক এমনটি প্রত্যাশা করছি। ভালো থাক।
তাহসানের বউ তো পাগল, আমি তো আর পাগল না।
হঠাৎ তুই কোনো ফল না।